দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। চলতি পথে পথের যে পঞ্চম কিস্তির যে আজকের ভিডিও, তাতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, গত কিছুদিন ধরে আমি বাচ্চাদের ঠান্ডা কাশি নিয়ে বেশ কয়েকটি ভিডিও পরপর দিয়েছি। তো তারই যে কনসিকুয়েন্স বলেন বা সিকোয়েন্সই বলেন, যে আজকে আমরা দেব যে বাচ্চার জন্য বেস্ট কাশির সিরাপ বা কফ সিরাপ কোনটি, সেটি আমার কাছে আসলে অনেকেই জানতে চান যে স্যার কোন সিরাপটা খাওয়ালে বাবুর জন্য সবচেয়ে ভালো হয় কাশির জন্য, সেটা নিয়ে আমি আজকে বলতে যাচ্ছি। দেখুন, আমি সবসময় বলি যে বাইরে থেকে বা ফার্মেসি থেকে শুনে কোনো কাশির সিরাপ খাওয়ানো বাচ্চাদের জন্য সবসময় বিপজ্জনক। এটি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। আমি কয়েকদিন একটা ভিডিও দিয়েছি যে কাশির সিরাপ খেয়ে, ইন্ডিয়ার তৈরি কাশির সিরাপ খেয়ে আফ্রিকার একটি দেশে অনেক শিশুর মৃত্যু পর্যন্ত হয়েছে। তো সুতরাং আমি বলবো অযাচিত ওষুধ খাবেন না এবং কাশির যে বেস্ট কাশির সিরাপ সেটি বাবুদের জন্য হচ্ছে পানি। দর্শক, আপনি বিস্মিত হবেন যে পানি কিন্তু বাবুদের জন্য সবচেয়ে ভালো কাশির সিরাপ। এই পানির যেই গুরুত্ব, আপনারা আমরা জানি যে শুধুমাত্র ডায়রিয়া বা পাতলা পায়খানা হলেই কিন্তু ডিহাইড্রেশন হয়। আসলে কিন্তু ব্যাপারটা শুধুমাত্র এটাতেই নয়। যখনই আমাদের বাবুদের ঠান্ডা কাশি থাকে, নিউমোনিয়া থাকে, ব্রঙ্কিওলাইটিস থাকে, বাবুদের বা আমাদের নিজেদেরও শ্বাসনালীতে প্রচুর পানি আমরা হারাই, যার ফলে আমরা তখন কিন্তু ডিহাইড্রেটেড থাকি। এবং এট the same time আমরা জানি যখন আমাদের ঠান্ডা কাশি থাকে তখন আমাদের নাকটা ব্লক থাকে, মিউকাস দ্বারা বন্ধ থাকে এবং এই মিউকাসগুলো কিন্তু ইনফেক্টেড হয়ে সেখান থেকে অর্গানিজম ডেভেলপ করতে পারে, যার ফলে আমরা আমরা এবং আমাদের বাবুরাও অসুস্থ হয়ে যেতে পারে। সুতরাং পানি আপনার বাবুর এই ক্ষেত্রে সবচেয়ে ভালো সলিউশন হতে পারে। পানিকে বাবুকে পর্যাপ্ত পানি খাওয়াবেন। কতটুকু পানি বাবু খাবে তাই নিয়ে আমার ভিডিও আছে। পানি আমাদের শরীরে অনেকগুলো কাজ করে, তার মধ্যে একটি তো আমরা বলছি যে ডিহাইড্রেশন যদি হয়, যেটা কাশি বা পাতলা পায়খানা হয়, সেখানে পানির প্রয়োজনীয়তা রয়েছে। দুই নম্বর হচ্ছে পানি আমাদের যে কনস্টিপেশন, যাদের পায়খানা কষা থাকে তাদের জন্য পানি খুবই জরুরি। আমরা আঁশ জাতীয় খাবার খেতে বলি, কিন্তু আমরা সবসময় বলবো আঁশ জাতীয় খাবার যদি আপনি শুধু খান এবং পানি না খান তাহলে কিন্তু পায়খানা আরো কষা হয়ে যাবে। সুতরাং পানি সেখানেও খুবই জরুরি। আমাদের ব্রেনের থিঙ্কিং পাওয়ার, আমাদের যে মনে রাখার প্রবণতা, আমার কাছে অনেকেই মারা বলেন স্যার আমার বাচ্চার মেমোরি পাওয়ার কিভাবে বাড়ানো যায়। আমি বলবো মেরি মেমোরি পাওয়ার বাড়ানো বা মানসিক বিকাশ বাড়ানোর জন্য পানি একটি অতি অপরিহার্য উপাদান। সুতরাং পানি আপনার বাবুকে খাওয়াতে উৎসাহিত করুন এবং আপনার বাবুকে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একটি সঠিক যে খাদ্যাভ্যাস, যে পানি পান করা, ওয়াশরুমে যাওয়া, টয়লেট ট্রেনিং করা বয়স অনুযায়ী, সেটি আপনি করাবেন। তো পানির আসলে গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমাদের শরীর যখন গরম হয়ে যায় পানি সেটাকে ঠান্ডা করে, আমাদের স্কিনের হেলথটাকে ভালো রাখে। আর আমি তো বললাম শরীরের সকল জৈবিক প্রক্রিয়ায় পানি কাজ করে। তো দর্শক, আমি বলবো এই ঠান্ডা কাশির এই সময় আপনার বাবুকে পানি খাওয়ান। পানি আপনার বাবুর জন্য বেস্ট কফ সিরাপ হিসাবে কাজ করবে। আমি আপনাদের দৃঢ়ভাবে আশ্বস্ত করতে চাই যে পানি আপনার বাবুর শরীরে বিভিন্ন রকম জৈবিক প্রক্রিয়া এনহ্যান্সমেন্ট ঘটাবে এবং আপনার বাবু এই শীতের এই সময় ঠান্ডায় অতি কাবু হয়ে যাওয়া থেকে অবশ্যই রক্ষা পাবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে চলতি পথে নতুন কোনো সিরিজ নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।